প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে 13.93 পয়েন্ট, প্রায় 14 পয়েন্টের মতো কমে সূচকের অবস্থান 4872.64-এ। টাকার অঙ্কে লেনদেন হয়েছে 267 কোটি 65 লক্ষ টাকা। এটা খুবই পোর লেনদেন এত বড় একটা মার্কেটে। আসলে আমাদের মার্কেট যখন পড়তে থাকে তখন বারবার সাপোর্ট ভেঙে নিচেই যেতে থাকে। যে সকল জায়গায় সাপোর্ট পাওয়ার যৌক্তিক সম্ভাবনা থাকে সেই সব জায়গা থেকেও মার্কেট সাপোর্ট পায় না। এর কারণ কি? আসলে এর কারণ হচ্ছে আমাদের মার্কেটের অভ্যন্তরীণ শক্তি নাই বললেই চলে। যে মার্কেটে 100টার বেশি স্টক জেড ক্যাটাগরিতে আলাদা করে দিয়েছে যে এই স্টকগুলি রিস্কি, এগুলি ভালো না, এরা ডিভিডেন্ড দিতে পারে না। 100-র বেশি স্টক জেড ক্যাটাগরিতে আছে 400 স্টকের মধ্যে। তাহলে বাকিগুলো এ এবং বি ক্যাটাগরি এবং এন ক্যাটাগরি। এন ক্যাটাগরিতে এখন কোনো স্টক নাই, বাকিগুলি এ এবং বি। সেখানেও যদি আমরা কাউন্ট করি তাহলে দেখব যে বি এর সংখ্যাই বেশি, এ ক্যাটাগরির সংখ্যা কম। তাহলে আমাদের মার্কেটের অভ্যন্তরীণ শক্তি খুবই কম, এটা বলতেই হবে। যেহেতু স্টকগুলোকে এ, বি, এন, জেড করে ক্যাটাগরি করে দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা, তাদের ক্যাটাগরি অনুযায়ী ক্যাটাগরি বিশ্লেষণ করলেই বোঝা যায় যে মার্কেটের অভ্যন্তরীণ শক্তি নাই। মার্কেটের অভ্যন্তরীণ শক্তি না থাকার ফলে সাধারণ বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারীদের মার্কেটের প্রতি যে আস্থা সেটা নাই বললেই চলে। যে কারণে মার্কেট বারবার সাপোর্ট ভেঙে যায়, সাপোর্ট পাওয়ার যৌক্তিক জায়গা থেকেও সাপোর্ট না পেয়ে তার নিচে চলে আসে। টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী গুরুত্বপূর্ণ কিছু ইন্ডিকেটর যেগুলি আছে, খুবই ইফেক্টিভ ইন্ডিকেটর, সেগুলি যে সাপোর্ট দেখায় সেটাও মার্কেট ভেঙে নিচে চলে আসে। আমার আগের ভিডিওতে ইচিমোকু ক্লাউড দিয়ে সূচকের সাপোর্ট আমি দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে দেখব ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে সূচকের সাপোর্ট কোথায় এবং বর্তমান অবস্থানটা কোথায় এবং ফিবোনাচির সেই সাপোর্ট ভেঙে গেলে মার্কেট কোথায় আসতে পারে এবং টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে মার্কেট কোন জায়গা থেকে সাপোর্ট পেতে পারে, এই কয়েকটা জিনিস আজকের ভিডিওতে দেখব। প্রতিদিনের মতো আজকের এই কম লেনদেনের মার্কেটেও যদি আমরা দেখি, সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে ইঞ্জিনিয়ারিং সেক্টর, এরপরে ফার্মাসিউটিক্যালস, এরপরে টেক্সটাইল সেক্টর। যে সকল সেক্টর গেইনারের তালিকায় 1, 2, 3-এ উঠে এসেছে সেটা যদি আমরা দেখি তাহলে টেক্সটাইল 1 নম্বরে, 2 নম্বরে ফার্মাসিউটিক্যালস, 3 নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজকে যে স্টকগুলি সার্কিট টাচ করে প্রাইস ধরে রেখেছে সেগুলি সবই জেড ক্যাটাগরি। এটা আসলে হাস্যকর, হতাশাজনক, দুঃখজনক, এটা যে কোনো বাংলা শব্দই এখানে প্রয়োগ করেন না কেন বেশি হবে না। আমাদের মার্কেটের যে অবস্থা সেটার বিবেচনায় আমি বলছি। তবুও যেহেতু মার্কেটে আমরা আছি, মার্কেট যত খারাপই হোক মার্কেট থেকে চাইলেও বের হওয়া যায় না, কারণ পুঁজি যদি আটকে যায় তাহলে মার্কেট খারাপ হলেও একটা আশা নিয়ে বসে থাকতে হয় যে মার্কেট ভালো হবে, পজিটিভ হবে, সে সময় আমরা মার্কেট থেকে লাভ না পেলেও পুঁজিটা বের করতে পারবো এবং মার্কেট কোথা থেকে সাপোর্ট পেতে পারে সেই জিনিসগুলি আসলে দেখতেই হয়। DSEX এর যে ব্রড ইন্ডেক্স, সেখানে যে যদি সাপোর্ট কোথায় মার্কেটের সেটা আমরা দেখি। গতকাল আমি বলেছিলাম বা দেখিয়েছিলাম ইচিমোকু ক্লাউড খুবই শক্তিশালী একটা ইন্ডিকেটর, খুব ভালো একটা ইন্ডিকেটর। এই ইন্ডিকেটর অনুযায়ী সাপোর্ট ছিল 4887, সেটা ভেঙে আজকে মার্কেটের অবস্থান 4872.6। পরবর্তী সাপোর্ট কোথায় মার্কেটের, এটা যদি আমরা দেখি তাহলে ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে সূচকের সাপোর্ট খুঁজতে হয়। সেটা যদি আমরা খুঁজি, মার্কেটের এর আগের যে রিসেন্ট হাই অর্থাৎ 5674 এটা এবং রিসেন্ট লো 4620, এই জায়গাটাকে বেস ধরে ফিবোনাচি রিট্রেসমেন্ট যদি আঁকা হয় তাহলে মার্কেটের সাপোর্ট দেখায় 0.236। ফিবোনাচি রিট্রেসমেন্টের এই লেভেলে 4867 দেখায় না, এটা আঁকাটা অ্যাকুরেট হয়নি, 4869। আর মার্কেটের অবস্থান কোথায়? 4872। তাহলে মার্কেট যদি 4869 অর্থাৎ আর 3-4 পয়েন্ট যদি আগামীকাল কমে যায়, তাহলে মার্কেটের পরবর্তী সাপোর্ট টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী 4825 এই লেভেলে মার্কেট সাপোর্ট পেতে পারে। সেখানটাও যদি সাপোর্ট না পায় তাহলে এর আগে যেখান থেকে মার্কেট পজিটিভ হয়েছিল 4700 এই লেভেল ছাড়া মার্কেটের আর কোনো সাপোর্ট থাকবে না, যদি 4825-এ সাপোর্ট না পায় এবং ফিবোনাচি রিট্রেসমেন্ট অনুযায়ী 4869 লেভেল কালকেই যদি ভেঙে ফেলে তাহলে। এখন এই অবস্থা থেকে মার্কেট কি হতে পারে, এর আগে এরকমভাবে মার্কেট যখন অনেক কারেকশানে এসেছে, অনেক বড় পতন হয়েছে, তারপরে মার্কেট যখন উঠেছিল তখন মার্কেট কি ধরনের আচরণ করেছিল সেটা যদি আমরা একটু দেখি, তাহলে এখান থেকে মার্কেট যদি ঘুরে যায় বা ঘোরার সম্ভাবনা আছে কিনা, ঘুরলে কতটুকু উপরে যেতে পারে বা কিভাবে ঘোরার ইঙ্গিতটা আমরা বুঝবো, সেই বিষয়টা আমরা বুঝতে পারবো। কিছুদিন আগে মার্কেট যে জায়গা থেকে পজিটিভ হয়েছিল সেটা যদি আমরা দেখি, এই জায়গাটা আমাদেরকে দেখতে হবে। এটা ছিল 25 সালের মে মাস, সূচকের লো ছিল তখন 4588.4। সেখান থেকে মার্কেট যখন পজিটিভ হলো, পজিটিভ হয়ে সূচক গিয়েছিল 4789, সেখান থেকে আবার কারেকশানে এসে 4678 এসেছিল। তার মানে এখানে একটা সুইং তৈরি করে এভাবে কারেকশানে এসে আবার উপরের দিকে গিয়েছিল। এখন বর্তমান যে অবস্থা মার্কেটের, এখানেও কিন্তু ঠিক এই জায়গাটায় ঠিক একইভাবে এভাবে সুইং তৈরি করে মার্কেট কারেকশানে আছে। এরপরে মার্কেট যখন উপরের দিকে যাবে, এই জায়গাটা মার্কেটের যে হাই ক্রিয়েট করেছিল 5080 বা 81, এখান থেকে উপরে যে যদি 5080-81 ব্রেক করে উপরে যায় তাহলে আমরা বুঝবো যে মার্কেট উপরের দিকে যাবে। আর যদি 5080-81 ব্রেক করে উপরে যেতে না পারে তাহলে মার্কেট কিন্তু আবারও কারেকশানে আসতে পারে। ঠিক এই রকম উদাহরণ যদি আমরা আরও দেখি, তাহলে আমরা আরও পিছনের দিকে যদি যাই তাহলে সেসব দিকেও আমরা পাবো। এইখানেও যদি আমরা দেখি যে গত 11 জুন 2024 সালে মার্কেটের লো ছিল 5060, এই লেভেল থেকে মার্কেট উপরে গেল। উপরে যখন যায় তখন 5627 বা 30 এদিকে গিয়েছিল, সেখান থেকে কারেকশন হয়ে আবার 5213-14 এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়ে আবার 6000 পর্যন্ত সূচক গিয়েছিল। ঠিক এরকম একটা সুইং আমরা মার্কেট যে অবস্থায় আছে সেই জায়গায় দেখতেও পারি। আমি আরও উদাহরণ যদি আপনাদেরকে দেখাই, এই জায়গাগুলিতে মার্কেটের ফ্লোর ছিল, ফ্লোরের আগে মার্কেট যেভাবে পজিটিভ হয়েছিল সেইটা যদি আমরা একটু দেখি, এই জায়গাটাও যদি দেখি, গত 22 সালের 6 জুনের পর থেকে মার্কেটের যে পতন ছিল, তারপরে মার্কেট এসেছিল 5963 লেভেলে, 5963 থেকে মার্কেট গিয়েছিল 6325-30 এখানে, 6325-30 থেকে মার্কেট আবার এসেছিল 6152-50 এদিকে, তারপরে মার্কেট আবার উঠেছিল। আমি এটা বলছি যে এভাবে একটা সুইং ক্রিয়েট করে আবার ডাউন ট্রেন্ডে এসে এভাবে পজিটিভ হয়েছিল। যেহেতু এর আগে মার্কেট বারবারই নিচ থেকে উপরে যাওয়ার সময় একটা সুইং ক্রিয়েট করার পরে এই জায়গাটাও যদি দেখেন, এই জায়গাটাও ঠিক সেরকম। আবার আরও একটা জায়গা আমি দেখালাম কিছুক্ষণ আগেই, এই জায়গাটাও যদি দেখেন ঠিক সেরকম, এবং বর্তমান যে জায়গাটায় মার্কেট আছে এই জায়গাটাও ঠিক সেরকমই। তাহলে এখান থেকে যে সুইংটা মার্কেট ক্রিয়েট করেছে, এখন যেহেতু ছোট আজকে অল্প কারেকশন হয়েছে, এখানে একটা বেয়ারিশ পিনবার অথবা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এর আগেও একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছিল, সেদিন ভলিউম একটু বেশি ছিল, আজকে ভলিউম কম। ভলিউম যখন ড্রাই হয়ে যায় তখন মার্কেট খুব বেশি পড়ার সম্ভাবনা কিন্তু কমে যায়। তাহলে এখান থেকে আমরা আশা করছি যে মার্কেট খুব বেশি কমার সম্ভাবনা নাই। অনেক বেশি যদি কমে যায়, টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী পরবর্তী সাপোর্ট 4825, 20 থেকে 25 এই লেভেলটা থেকে মার্কেট আশা করছি যে ঘুরে যাবে ইনশাল্লাহ। তাহলে দেখা যাক পরবর্তী দিনে মার্কেট আমাদের সাথে কি আচরণ করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।